হ্যালো, আসসালামু আলাইকুম, my favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে সহজ করে আলু আর ঝিঙ্গে দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাই মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো মাছ রান্না করার জন্য এখানে আমি প্রায় দশ পিস তেলাপিয়া মাছ মাথা এবং লেজ সহ নিয়ে নিয়েছি। আর মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাতে আমি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে এই মাছটা আমি একদম ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি তেল গরম হতে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি মাছগুলো ভেজে নিব। তো আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো ভেজে উঠিয়ে নেব। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি ঝিঙ্গে রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে ঝিঙ্গে ঝিঙ্গেটা আমি ছিলে তারপর এটা আমি ধুয়ে মানে ধোয়ার পরে তারপর আমি ঝিঙ্গেগুলো কেটে নিয়েছি। তো চেষ্টা করবেন ঝিঙ্গেটা ধুয়ে তারপরে কেটে নেওয়ার জন্য, মানে কাটার পরে ঝিঙ্গেটা ধুতে যাবেন না, তাহলে মানে রান্না করার সময়টা ভালোভাবে কষানো যাবে না। আর এখানে আমি মাঝারি সাইজের চারটা আলু আলু আমি ঝিঙ্গেতে দিব, তাই আমি আলুটা কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। সাথে এখানে আমি মাছ ভাজার যে তেলটা আছে তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি তেলের মধ্যে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব উঁচু করে এক চা চামচ পরিমাণে। তো আদা রসুনটা পেঁয়াজটার সাথে দিয়ে আদা রসুনটা আমি একটু ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
তাই আমি আদা রসুনটা একটু ভালোভাবে ভেজে এখন আমি চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো দিয়ে এই পর্যায়ে চুলার হিট একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নেব। তো ভেজে নিয়ে এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আমি একটু পানি দিয়ে দিলাম। তো দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি প্রথমে আলুগুলো দিয়ে দেবো। তো ঝিঙ্গা যেহেতু সেদ্ধ হতে সময় লাগে না, তাই আমি প্রথমে আলুটা দিয়ে আলুটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো আলুগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আলুটা আমি কিছুক্ষণ মানে কষিয়ে নিচ্ছি। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো ডেকে দিয়ে আমি তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এটা আমি একটু নেড়ে দিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে এটা আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। আর এর মধ্যে আমার আলুটা ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখন এখানে আমি কেটে রাখা ঝিঙ্গাগুলো দিয়ে দিব। তো এখন আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো ঝিঙ্গাটা কষানোর সময় অবশ্যই চুলার হিটটা একেবারে বাড়িয়ে দিয়ে ঝিঙ্গাটা কষাতে হবে। তো ঝিঙ্গা থেকে এমনিতে অনেকটাই পানি বের হয়, তা আমি চুলার হিটটা একেবারে বাড়িয়ে দিয়ে ঝিঙ্গাটা আমি কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় মানে কোনো প্রকার ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ডেকে দিলে ঝিঙ্গার থেকে আরও অনেক বেশি পানি বের হবে। আমি ঢাকনা ছাড়াই ঝিঙ্গাটা আমি কষিয়ে নিচ্ছি। তা আমি ঝিঙ্গাটা মানে কেটে তারপর ধুয়েছি, তারপরও এটা থেকে অনেকটাই পানি বের হবে। আর কাটার পরে ধুয়ে নিলে ঝিঙ্গাটা থেকে আরও বেশি পানি বের হবে, তাই অবশ্যই ঝিঙ্গাটা মানে ধুয়ে তারপরে এটা কেটে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঝিঙ্গাটাতে কতটা পানি বের হয়েছে। আর ঝিঙ্গাটা কষাতে কষাতে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটাতে আমি মাছগুলো দিয়ে দিব। তো আমার ঝিঙ্গাটা কষানোর মধ্যে একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিলাম। সাথে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাছ আর ঝিঙ্গাটা আমি রান্না করে নিচ্ছি। তো এটা আমার আর পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি আর দুই মিনিটের মতন রেখে তারপর এটা আমি চুলাটা বন্ধ করে দিব।
তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দুই মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এর মধ্যে আমার মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে সহজ করে আলু আর চিংড়ি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।